মুখের দুর্গন্ধ রয়েছে এমন লোক সমাজে অনেক সময় বিব্রতকর পরিস্থিতিতে পড়ে থাকেন। মুখের সামনে অপবাদ না দিলেও আড়ালে চলে ভয়াবহ রকমের দুর্নাম। ও মা, কি গন্ধ রে বাবা, জীবনে মনে হয় একবারও দাঁত মাজে না। পৃথিবীতে প্রায় শতকরা 25% লোকের মুখ থেকে দুর্গন্ধ বের হয়। আপনি অনেক স্মার্ট হলেও আপনার আশেপাশের মানুষের দ্বারা যখন আপনার মুখের গন্ধ কিংবা দাঁত মাজার কথা শুনবেন তখন নিশ্চয়ই আপনার খারাপ লাগবে। আপনি যদি পোশাকে, ফ্যাশনে, সৌন্দর্যে, এমনকি কথা বলাতে অনেক স্মার্ট হয়ে থাকেন, অথবা আপনার পার্টিতে আপনার নজর কাড়া চেহারা রয়েছে, আপনাকে দেখে মানুষ এক নিমেষেই মুগ্ধ হতে পারে, কিন্তু ওই সময়টা যদি মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হয় তাহলে নিশ্চয়ই আপনার খারাপ লাগবে। এর থেকে পরিত্রাণ পেতে হলে প্রথমে আপনাকে জানতে হবে ঠিক কি কারণে আপনার মুখে দুর্গন্ধ হচ্ছে এবং সেই অনুযায়ী আপনার ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিভিন্ন ব্র্যান্ডের টুথপেস্ট দিয়ে দিনে একাধিকবার দাঁত ব্রাশ করেও মুখের দুর্গন্ধ দূর করা যাচ্ছে না, তাহলে আপনার জন্য এই Mouthcare mouthwash. আজকের ভিডিওতে মাউথওয়াশ সঠিক ব্যবহার সম্পর্কে আপনাকে জানাবো। আর হ্যাঁ, আপনি যদি এই স্বাস্থ্য বিষয়ক চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাউথকেয়ার অ্যান্টিসেপটিক মাউথওয়াশটি বাজারে নিয়ে এসেছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। 200 মিলি বোতলটিতে রয়েছে ক্লোভ অয়েল 6 গ্রাম। এটি একটি হার্বাল ওষুধ, তাই মুখের সতেজ নিঃশ্বাস পেতে এবং মাড়ির সুরক্ষায় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। মুখের দুর্গন্ধ, মাড়িতে ইনফেকশন, দাঁতের ক্ষয়রোগ, দাঁতে ব্যথা, মুখ ছুলে যাওয়া সহ মুখগহ্বরের যে কোনো সমস্যায় এই মাউথ কেয়ারটি দারুণ কাজ করে থাকে। রাতে ও সকালে দাঁত ব্রাশ করার পর 5 মিলি মাউথ কেয়ারের সাথে, 5 মিলি মানে হলো 1 চামচ, তার মানে 1 চামচ মাউথ কেয়ারের সাথে 2 চামচ পানি মিশিয়ে 30 সেকেন্ড সময় নিয়ে ভালো করে কুলি করতে হবে। আর যাদের বয়স 6 বছরের ওপরে কিন্তু 12 বছরের নিচে, মানে শিশুদের ক্ষেত্রে আধা চামচের সাথে 2 চামচ পানি মিশিয়ে দিনে 2 বার ব্যবহার করতে হবে। খেয়াল করবেন খুব বেশিক্ষণ কুলি করা যাবে না, তাহলে জ্বালা পোড়া অনুভূত হতে পারে। এভাবে 7 দিন ব্যবহারে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে যাবেন। এই মাউথওয়াশটি চাইলে আপনি আপনার রেগুলার মাউথওয়াশ হিসেবেও ব্যবহার করতে পারেন। আর স্তনদানকারী মা ও গর্ভাবস্থায় চলাকালীন সময় মুখগহ্বরের সুরক্ষায় এই মাউথ কেয়ারটি ব্যবহার করতে পারেন। মাউথ কেয়ার মাউথওয়াশটির কোনো সাইড এফেক্ট নেই, তবে মাত্রা অতিরিক্ত ব্যবহারে অনেক সময় জ্বালাপোড়া অনুভূত হতে পারে। 200 মিলি মাউথ কেয়ারের মূল্য মাত্র 140 টাকা। এটি আপনার কাছে যে কোনো ওষুধের দোকানে পাবেন। আর এটি কেনার আগে অবশ্যই এর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। আপনি কি মুখের কোনো সমস্যায় ভুগছেন বা এই মাউথ কেয়ার সম্পর্কে আপনার আরো কোনো প্রশ্ন আছে? যদি থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।